আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। শীতকাল মানেই কিন্তু আমরা একটু চায়ের ব্যাপারে আরো বেশি ইমোশনাল হয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এখানে শুনলাম এমন একটা না অ্যাকচুয়ালি দুটো, একটা হচ্ছে ইনস্ট্যান্ট টাইপ, একটা হচ্ছে মানে যেটা হচ্ছে গিয়ে চা Coffee manual type.
manual type. হুম,
So খুব ভালো কাজ করে এবং এগুলা বিজনেসের জন্য খুব ভালো, ইফেক্টিভ, মানে স্বল্প পুঁজিতে বেশি প্রফিটেবল। সো এটার ব্যাপারে একটু বিস্তারিত আমার দর্শকদের আইডিয়া দেন।
বেশি প্রফিট। হ্যাঁ, একটা নর্মালি চায়ের দোকান করতে গেলে কিন্তু একটা চুলা লাগে, গ্যাস স্টোভ লাগে, পাশাপাশি গ্যাসের বোতল লাগে, আবার হচ্ছে গুছানো একটা মানে ব্যাপার স্যাপার থাকে, অনেক কিছু থাকে।
হাঁড়ি পাতিল লাগে, কেটলি লাগে। হ্যাঁ,
কিন্তু আপনি কিন্তু ছোট্টখাটো এই যে মেশিনটা দেখতেছেন, এই জাস্ট মেশিনটা নিলে কিন্তু অলরাউন্ডার, সব কাজ করবে।
এটা কি অলরাউন্ডার? আচ্ছা, মানে এটাই চুলা, এটাই পাতিল, এটাই কেটলি, এটাই সবকিছু।
এটাই সব কিছু।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটাই সব কিছু। এই চুলাটাকে, এই মেশিনটা কেন নেবেন?
কেন নিব?
মেশিনটা নেওয়ার কারণই হচ্ছে এটা আপনার সময় বাঁচাবে, আপনার খরচ বাঁচাবে এবং আপনার কাজগুলো খুব দ্রুততম সময় করতে পারবে।
হুম, ওকে ওকে।
তো এই কারণে মূলত এই মেশিনটা নেবেন এবং এর কার্য যে কারিতা, এগুলো আমি আজকে আপনাদের পুরো ডিটেলসে দেখাবো।
আচ্ছা ভাই, এই মেশিনের ক্ষেত্রে অনেক সময় যেটা হয় একটা চ্যালেঞ্জ, যেমন আমি তো সিলিন্ডারে যখন ইউজ করব, আমি তো হচ্ছে গিয়ে অল টাইম কাজ সাপোর্ট পাচ্ছি, বাট এটা তো ইলেকট্রিসিটির ব্যাপার। তো সেক্ষেত্রে যদি বিদ্যুৎ টিদ্যুৎ চলে যায়, আমি একটা ইভেন্টে গেলাম বা একটা জায়গায় দোকান দিলাম, আমার ব্যবসাটা যদি মনে করেন 7টা বাজে, যে টাইমে মানুষের চাপ বেশি, ওই টাইমেই কারেন্টটা চলে গেল, তো সেক্ষেত্রে কিভাবে ব্যবসাটা চলবে?
হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই এই মেশিনটা আপনাকে ব্যাকআপ দিবে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা।
কেমন কারেন্ট ছাড়া ব্যাকআপ দিবে?
হ্যাঁ, কারেন্ট ছাড়াই মিনিমাম 2 থেকে 3 ঘন্টা ব্যাকআপ দেবে এবং ওই ব্যাকআপে আপনি মিনিমাম না হলেও 400 থেকে 500 কাপ চা তৈরি করতে পারবেন।
ওকে,
400 থেকে 500 কাপ।
আল্লাহ কি বলে! তাহলে চলেন এই মেশিনের কার্যকারিতা একটু দেখি।
হ্যাঁ, প্রথমে দেখেন এটা হচ্ছে 20 লিটার ক্যাপাসিটি। আমি তো প্রথমে দিয়েছি পানি, পানি দেওয়ার পর হচ্ছে অন করছি, অন করার পর হচ্ছে হ্যাঁ গরম করেছে।
হুম, হ্যাঁ, গরম করে নিছেন পানিটা।
প্রেশারে মিটারটা দেখতেছেন, এটা 2 এর উপরে যখন উঠবে তখন আপনি কাজ করতে পারবেন
ভাই, এটার ভেতর থেকে কি পানি বের হয় না পানিটা বাইরে দিতে হয়?
না।
ওটা হচ্ছে গিয়ে এই ইসের মাধ্যমে গরম করে।
এটার ভিতরে পানিটা দিতে হয়, পানিটা মূলত বয়লার সিস্টেম, পানিটা ভিতরে গরম হয়, হিট হয়ে প্রেশার তৈরি হয়।
আচ্ছা, এই প্রশ্নটা আমি কখনো করিনি আসলে।
আচ্ছা আচ্ছা, হিট হয়ে প্রেশারটা তৈরি হয় এবং এই প্রেশারটার মাধ্যমে মূলত কাজটা হয়। প্রেশারটা এখান দিয়ে বের হয়, হাওয়ার স্প্রেসো যেটা, এটার মাধ্যমে কাজটা হয়।
আচ্ছা, হুম, ওকে
তো আমি আজকে দেখাবো আপনাকে, টোটালি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি।
ওকে। তো আমরা বিসমিল্লাহ বলে প্রথমে চাখর যারা আছে তাদের, যদিও কফি মেশিন, তারপরে ভাইয়া বললো চায়ের বিজনেস করা যাবে, এখানে আয়োজন চায়ের দেখলাম, এই জন্য ভাবলাম চা কিভাবে করা যায় সেটা আগে একটু দেখি।
হ্যাঁ, প্রথমে আমরা রং চা তৈরি করে দেখাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি শুধু যে চা করবেন তা না, চায়ের যত রকম প্রকার আছে, যত প্রকার, হ্যাঁ বাইরের অর্নামেন্ট, হ্যাঁ মূল উপাদান চা পাতা, কিন্তু আপনি চাইলে স্বাদ বলেন বা হচ্ছে বিভিন্ন ধরনের চা আপনি তৈরি করতে পারেন বাইরের জিনিস দিয়ে।
অ্যাকচুয়ালি এগুলো তো বাইরের অর্নামেন্টাল জিনিস, মূল উপাদান তো চা পাতা। হ্যাঁ, সেগুলো বাইরের জিনিস দিয়ে আমি এনহ্যান্স করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমি দেখেন একদম ঠান্ডা পানি কিন্তু দিচ্ছি, একদম নর্মাল, দেখেন ধোঁয়া উঠতেছে না, নর্মাল টেম্পারেচার।
আচ্ছা, নর্মাল, নর্মাল, এই যে নর্মাল টেম্পারেচার, হ্যাঁ না, এই যে হাত দেওয়া যাচ্ছে নর্মাল টেম্পারেচার।
আপনি হ্যাঁ হাত দেওয়া যাচ্ছে, আপনি এমনি দেখতেও পারবেন যে ধোঁয়া কিন্তু উঠতেছে না মগ দিয়ে।
হ্যাঁ, না না, ধোয়া উঠছে না, নর্মাল।
তো আমি যদি দেখেন এই যে জাস্ট নলের ধরি, দেখেন
এই পাইপটা বা এই ইয়াটাই হচ্ছে গিয়ে পানিটা গরম করছে হিট দিয়ে, এটাই কয়েল।
এটাই পানিটা গরম করবে, এটাই মিক্সিং করবে, এটাই করে। আপনি দেখেন জাস্ট হচ্ছে 4 থেকে 5 সেকেন্ড আমি ধরছি, এখনই দেখেন ধোয়া উঠতেছে।
ধোয়া উঠছে, হ্যাঁ ধোয়া উঠতেছে। কত অল্প সময়ে কাজ, একটা কেটলিতেও, ইলেকট্রিক কেটলিতেও পানি গরম করতে এর চেয়ে বেশি সময় লাগে, এবং চুলায় তো ডেফিনেটলি সময় লাগে।
এত ফাস্ট হয় না। হ্যাঁ, এত ফাস্ট হয় না। তো এই কারণেই মূলত বললাম যে আপনার সময়টা কিন্তু বাঁচাবে। এই যে দেখেন আমি মগে ঢেলে দিচ্ছি, দেখেন ধোঁয়া উঠতেছে কিন্তু পানি থেকে।
ফর এক্সাম্পল কেউ যদি আমরা টি ব্যাগে চা খেতে চাই,
হ্যাঁ হ্যাঁ, এই যে টি ব্যাগ দিয়ে আমি করে দেখাচ্ছি। টি ব্যাগ কিন্তু গরম পানি ছাড়া কালার আসবে না,
সারা কালার আসবে না। টি ব্যাগ কেন আসলে লুজ টিও গরম পানি ছাড়া কালার আসবে না।
not loose টিও তো হ্যাঁ আসে না। এই যে দেখেন কত সুন্দর সাথে সাথে কালার চলে আসে।
হ্যাঁ কালারটা ছেড়ে দিল, সুন্দর একটা চায়ের।
দেখেন,
এখন এর সাথে আপনারা লেবু, মালটা, তেঁতুল যদি কিছু চান দিতে পারেন।
হ্যাঁ চাইলে হচ্ছে এগুলো, ধরেন আমি মালটাটাই দিলাম আপনাকে, এই যে যেমন দেখেন আমি মালটার রসটা দিলাম।
হ্যাঁ ফর এক্সাম্পল ভাইয়া মালটার রসটাই দিল, এরপর আলাদা চিনি টিনি আপনারা কিছু দিতে চাইলে দিয়ে দিলেন।
হ্যাঁ, এগুলো চাইলে দিতে পারেন খুব সহজে, চিনি টিনি যদি চান, খুব সুন্দর কালার।
ওরে কালারটা কি আসছে জাস্ট দেখেন।
তো এইভাবে হচ্ছে আপনি বাড়তি উপকরণ দিয়ে কিন্তু চারটার স্বাদ আরো বাড়িয়ে দিতে পারেন।
অবশ্যই, এবং কয়েক সেকেন্ডের মধ্যে পানি গরম।
তো কয়েক সেকেন্ডে কিন্তু আমি কিন্তু 1 কাপ করছি, এখানে কিন্তু আরো পানি রয়ে গেছে। তো পাশাপাশি কিন্তু আপনি হচ্ছে অন্য করতে পারবেন।
হ্যাঁ এখন এটা দিয়ে কি করতে পারি আমরা?
পাশাপাশি এখন হচ্ছে কাঁচা যে পাতি, কাঁচা পাতির চা অনেকে পছন্দ করে, তো সেটা করে দেখাবো।
হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ লুজ পাতিটা দিয়ে দিলেন।
এখানে কিন্তু আমি পাতি রেখেছি, দেখেন আমি জাস্ট এই যে পাতিটা এখানে দিয়ে দেবো, লুজ পাতি। হ্যাঁ, এই যে আমি দিয়ে দিচ্ছি এখানে।
দেখেন না লুজ পাতিটা ভাই দেওয়ার সাথে সাথে, যেহেতু এটা গরম ছিল, কি সুন্দর রংটা ছাড়তেছে জাস্ট দেখেন।
গরম, এই যে রং কিন্তু চলে আসছে,
এখন যদি আরো ভাই একটু গরম করে নেয় তাহলে যে একটা কড়া মানে মাথা যন্ত্রণা ছেড়ে দেওয়ার মতো একটা চা হবে।
দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ, একদম কড়া লিকার চা যেটা বলি আমরা, কড়া লিকার চা।
হ্যাঁ আমরা মাথা ব্যথা করলে যে চাটা খাই না, লাইক লিটারালি ওরকম
হ্যাঁ হ্যাঁ, দেখেন আমার কিন্তু গরম করতে সময় লাগতেছে না, মুহূর্তে গরম হয়ে যাচ্ছে।
না, কয়েক সেকেন্ড, জাস্ট 4-5 সেকেন্ডের একটা ব্যাপার, চাই ফোম হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
দেখেন কালার কিন্তু চলে আসছে।
তো এই কারণে বলি যে এই মেশিনটা কিন্তু আপনার সময় যথেষ্ট বাঁচাবে।
অলরাউন্ডার একটা মেশিন।
এই যে দেখেন, আপনি চাইলে ছাঁকনি দিয়ে কিন্তু ছেঁকে নিতে পারবেন খুব সুন্দরভাবে।
কালার দেখেন না কি ঘন। হ্যাঁ ছেঁকে দিবেন, আমরা তো জাস্ট ভিডিওতে।
হ্যাঁ
তারপরও চা পাতাটা নিচে পড়ে যাচ্ছে, কি সুন্দর একটা গাঢ় কালার পাচ্ছেন। আমরা জাস্ট গাঢ় কালারটা দেখাচ্ছি, চায়ে ধোয়া উঠছে, সেই লেভেলে একটা গরম গরম চায়ের আমেজ তৈরি হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, সো এই গেল হচ্ছে আমাদের লুজ কাঁচা পাতির চা। এটা মালটা চা, এর মধ্যে মরিচ, হলুদ, সরি মানে তেঁতুল মরিচ, দুষ্টামি করছি, লেবু টেবু যা যা দিবেন হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন যদি কেউ চায় দুধ চা খেতে, হ্যাঁ
তো দেখেন দুধ চা, আমি দুধ চাটাই করে দেখাচ্ছি, যেহেতু আমরা কাঁচা লিকারের চা করছি। এখন দেখেন দুধ চা, এই যে আমি জাস্ট চিনি দিলাম। আর এখানে কিন্তু খরচ অনেক কম, আপনি কিন্তু একই সাথে অনেক প্রফিটেবল।
এগুলো অনেক প্রফিটেবল বিজনেস। মানে অনেক সময় আমরা বলি এটা 100%, 200%, 300% প্রফিট।
হ্যাঁ,
মানে আপনার 1 টাকা ব্যালেন্স খাটাইলে আপনি 5 টাকা সেল করতে পারবেন ম্যাচ, বা 2 টাকা ব্যালেন্স খাটাইলে আপনি 10 টাকা সেল করতে পারবেন, এরকম টাইপের একটা প্রফিট মার্জিন থাকে।
অনায়াসে সেল করা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আমরা কিন্তু এই ব্যাপারগুলো জানি, তারপরও আমাদের অনুভূতির জায়গাগুলো হচ্ছে যে আমরা ঘরের চায়ে ওই মজাটা পাই না, যেটা অ্যাকচুয়ালি চায়ের দোকানে, টং দোকান বলেন বা ক্যাফেতে বসে খেতে, এটা আমরা জানি যে বাসায় করলে জিনিসটা সাশ্রয়ী, বাট বাইরে আমরা যে সময়টা কাটাচ্ছি, আমার মনে হয় যে ওই জন্যই আমরা এই দামটা দিতে চাচ্ছি।
একটা কফি স্টোর পাই। হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
ওরে কি সুন্দর কালার আসতেছে, দুধ চায়ের কালারটা জাস্ট দেখেন, কিরকম সুন্দর একটা কালার, চমৎকার চমৎকার।
দেখেন কত সুন্দর কালার আসছে,
সো দুধ চায়ের প্রপার কালারটা বোঝা যাওয়ার জন্য আমি এরকম একটা গ্লাসেই যে চাটা ছিল এটা জাস্ট রেখে আমরা জাস্ট দুধ চায়ের প্রপার কালারটা যেন আপনারা ফিল করতে পারেন।
জাস্ট দেখেন
চাখর আপু ভাইয়ারা ছেঁকে নিবেন জাস্ট, কিন্তু কালারটা বোঝেন কত সুন্দর।
কত সুন্দর কালার আসছে।
এখন যেটা মোস্ট আপনাদের এই ভিডিওর সোর্সের জন্য করতে হয়, তো এইটাই, আর কিছু না।
আমি কিন্তু আগে কখনো চা তৈরি করিনি, কিন্তু দেখেন খুব হ্যাঁ হ্যাঁ করা হয় তো।
এখন এটা যেহেতু আমরা চা, আমি জানি এই চা মানে আর সব চাই হবে, এখন এটা যেটার জন্য বিখ্যাত সেটা হচ্ছে কি কফি।
হ্যাঁ হ্যাঁ কফি,
এখন সেই ফোম, সেই উপরে যেটা আমরা চুমুক দিয়ে খাবো আর ঠোঁটে লেগে থাকবে ফোমটা, এইটাই ফিলটা চাই এই এক্সপ্রেসো কফি মেশিন দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনি একটু আমাদের করে দেখেন ভাই, আবার নতুন করে একটু পানি নিয়ে নিল।
অবশ্যই। আমি একটু পানি নিয়ে নিলাম এবং দেখেন আমি জাস্ট খরচটা দেখাচ্ছি কফির।
হ্যাঁ,
মূলত হচ্ছে একটা কফি আপনি যদি ভালোভাবে পরিবেশন করেই করেন, যেমন ধরেন যে হ্যাঁ বেসিক খরচটা আমি আজকে আপনাদের দেখাবো যে এক কাপ কফি আপনি নর্মালি যদি কিনতে যান 40 থেকে 50 টাকা লাগে।
ফর এক্সাম্পল 5 কাপ কফি বানাইতে বেসিক খরচ কতটুকু হতে পারে?
তো সেই
আমরা ভাই ফুটপাতের কফি হিসাব করি না, ওই যে মামারা হেঁটে হেঁটে বেচে, ওইটা কত আনুমানিক?
হ্যাঁ ওইটা হিসাব করে ওটা তো নর্মালি 30 টাকা বিক্রি করে, নর্মালি 30 টাকা, সেটাই করি।
30 টাকা বিক্রি করে। আমরা ওই হিসাবেই যাই না। ধরেন না আমরা 5 স্টার বা ওই কি বলে ওই ক্যাফেটেরিয়ার কফি বাদই দেই, আমরা একদম ফুটপাত হিসাবটা করি।
হ্যাঁ হ্যাঁ ওরই বাদ দিলাম। হ্যাঁ হ্যাঁ তো আমি
সো সেক্ষেত্রে এখানে পানি যদি আমি 2 টাকার পানিও ধরি, অ্যাটলিস্ট আপনারা যখন ওই যে ইয়াগুলা কিনবে জার, 30 লিটারের জার, তো অ্যাটলিস্ট এইটুকু পানির দাম তো 2 টাকা পড়তে পারে।
হ্যাঁ জারগুলা কিনবে সেক্ষেত্রে কিন্তু পানি পাওয়া যায়। হ্যাঁ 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 হ্যাঁ
তো আমরা ধরলাম 2 টাকার পানি। এখানে অ্যাটলিস্ট আমি চিনি যদি চার প্রতিটা ইয়া হিসাবে আমি একটু কাপ হিসাব করে দিলাম 3 থেকে 4 কাপ, কেমন কয় টাকার আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ 5 টাকার চিনি ধরি আমি।
4-5 টাকা আসবে। 5 টাকার চিনি ধরলাম আমি।
হ্যাঁ আমি 5 টাকার চিনি ধরলাম। পাশাপাশি যদি আমি কফি ধরি, কফি ধরেন আমি 20 টাকা দিলাম আপনাদের।
হ্যাঁ, আচ্ছা 20 টাকা না ধরেন 30 টাকা ধরেন, কফির যেহেতু একটু দাম বেশি ধরলাম।
হ্যাঁ 30 টাকায় ধরলাম। হ্যাঁ হ্যাঁ 30 টাকায় ধরলাম।
হ্যাঁ,
পাশাপাশি যদি আমি ধরেন গুঁড়ো দুধ ধরি, হ্যাঁ 20 টাকার ধরলাম আমি।
গুঁড়ো দুধ ধরি, গুঁড়ো দুধও এরকম 20 টাকা বা 30 টাকা ধরি, যদিও গুঁড়ো দুধ আর কফিটারই একটু দাম বেশি, সো 30 30 60 টাকা ধরি, আর 2 টাকার আমরা পানি ধরি, আর 5 টাকার আমরা চিনি ধরি।
হ্যাঁ হ্যাঁ এই দুইটা জিনিসের দাম বেশি। পানি আর 5 টাকার চিনি ধরি, তো অলমোস্ট ধরেন 70 টাকা আমি খরচ ধরলাম।
হ্যাঁ, 70 টাকা আমি খরচ করলাম।
হ্যাঁ
এই 70 টাকা খরচ করে ঠিক আমি কয় টাকার কফি বানাতে পারছি,
70 টাকা খরচ করে কয় টাকার কফি বানাচ্ছেন সেটা আমি দেখাবো।
আর আমি ওটার ইলেকট্রিক বিলটা কয় টাকা ধরতে পারি আনুমানিক?
এটা ইলেকট্রিক বিল আপনি 5 টাকা বা 7 টাকা দিতে পারেন।
আচ্ছা 5 টাকা বা 7 টাকা ধরি, তাহলে 80 টাকাই ধরে। এই 80 টাকা ইনভেস্টমেন্টে আমার কয় কাপ কফি হইতে পারে?
হ্যাঁ সেটা আমি দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা
সর্বোচ্চ গেলে আপনার মিনিমাম 6 কাপ ইজিলি হবে।
6 কাপ তো হবে। তো 6 কাপ কফির দাম আনুমানিক কেমন হইতে পারে 30 টাকা করে ধরলে?
6 কাপ কফির দাম আপনি 30 টাকা করলে 180 টাকা হবে।
আচ্ছা,
অর্থাৎ আপনার কিন্তু ইনভেস্ট হচ্ছে 80 টাকা, 100 টাকা।
আর আমার লাভ হচ্ছে 100 টাকা, তো খাড়ার উপর 100%-এর উপরে প্রফিট।
হ্যাঁ
এবং 6 কাপের জায়গায় বেশিও হতে পারে এখানে, কারণ ফোম কফি তো
হ্যাঁ হ্যাঁ দেখেন ফোম কিন্তু হয়ে গেছে অলরেডি
আপনারা একটু প্রেসটা কমাই দিবেন, তাহলে দেখবেন ফোমটা ঘন হবে, একদম ঘন ফোমটা হবে।
একদম।
যখন ফোমটা হওয়া শুরু হয় তখন একটু পাওয়ারটা কমিয়ে দিয়ে আপনি একটু প্রেসারে রাখবেন, তখন দেখবেন ফোমটা ঘন ফোম হবে। এটা তো হচ্ছে বানানোর হাতের উপরে, আপনারা যখন প্র্যাকটিস করবেন, বানাবেন, এই জিনিসগুলোতে আপনাদের হাত চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম কন্ট্রোলে চলে আসবে সবকিছু।
চমৎকার।
তো আমি এই যে দেখেন তৈরি হয়ে গেছে, আমি একটু ঢেলে দেখাচ্ছি
দেখেন নিচে কতটুকু আছে কফি, উপরে পুরোটা ফোম। আমরা ঢালতে থাকি বিসমিল্লাহ বলে, প্রত্যেকটা কফির উপর একটু একটু করে ফোম দিয়ে দিব।
ফোম কিন্তু।
এবং কফি কিন্তু ভাইয়া একদম ভরে দিচ্ছে, যেটা সচরাচর পাওয়া যায় না আমাদের।
হ্যাঁ,
আর ফোমটা কমে গেলে ভাইয়া তো আসলে এক্সপার্ট না, আপনারা আবার একটু ওখানে দিয়ে দিবেন, আবার একটু ফোম করে নেবেন, আবার একটু ফোমটা উপরে চামচ দিয়ে বা ইয়া করে দিয়ে দিবেন, ঠিক আছে?
ফোমটা তৈরি করতে পারবেন এই যে এখানে ঠিক এভাবে দিয়ে আবার একটু ফোম করা যাবে জাস্ট এই যে। তো আমার কিন্তু এভাবে দেখেন অলরেডি 5 কাপ কফি হয়েছে, প্লাস আরো ভিতরে আছে 2 কাপের মতো।
এখন আরো 2 কাপের ইয়া আছে, এবং উপরে ফোমটা আপনারা দিয়ে নেবেন।
তো হ্যাঁ হ্যাঁ,
তো এই ইনস্ট্যান্ট আপনারা ভাইয়ার কাছ থেকে দেখে নিলেন অ্যাকচুয়ালি কাজ কিভাবে করবেন। এখন আসি এই মেশিনটা কোথাকার, মেশিনটার গ্যারান্টি ওয়ারেন্টি কীরকম কি, প্রাইস কীরকম কি?
এই মেশিনটা মূলত হচ্ছে আমাদের নিজস্ব তৈরি, তবে এটা যে পার্টসগুলো আছে এগুলো সম্পূর্ণ বাহিরের।
হ্যাঁ, ওকে,
এটার যে ভিতরে কয়েলটা ইউজ করা হয়েছে, কয়েলটা হচ্ছে ইতালিয়ান কয়েল, এ গ্রেডের, 100% কপার কয়েল পাবেন আপনারা, এবং কয়েলের কিন্তু 5 বছরের গ্যারান্টি থাকবে।
ওকে, চমৎকার। আর এই যে প্রেশার ইয়াটা,
এটা হচ্ছে কোরিয়ানের পাবেন, প্রেশার যে মিটারটা আছে।
আচ্ছা, আর এখানে দিক নির্দেশনাগুলো দেওয়া আছে কিভাবে কি করতে হবে।
এছাড়াও এটা কিন্তু সবকিছু দেওয়া আছে। হ্যাঁ,
তারপরও ভাইয়াদের এখান থেকে প্রোডাক্ট কেনার সময় ভাইয়ারা আপনাদের ফোনে বলেন বা সরাসরি গাইডলাইন দিয়ে দিবে। এটার আফটার সার্ভিসটা কীরকম কি দিচ্ছেন?
আমরা 5 বছরের কয়েল গ্যারান্টি দিচ্ছি এবং 5 বছরের ফ্রি সার্ভিস দিচ্ছি সারা বাংলাদেশ জুড়ে।
আচ্ছা, আপনাদের এই যেটা best selling black diamond max, এই প্রোডাক্টটা কয় লিটার ট্যাঙ্কি ক্যাপাসিটি বললেন?
হ্যাঁ, max, এটা হচ্ছে 20 লিটার ক্যাপাসিটি ট্যাঙ্কি।
এটা কেমন হচ্ছে প্রাইস রেঞ্জ থাকবে ভাইয়া?
এটা প্রাইস রেঞ্জটা যদি বলি একদম অফার প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা।
মাত্র, তার মানে পুঁজি 26,500, এর সাথে আনুষঙ্গিক মিলে আরো 1-2 হাজার টাকা আপনার লাগতে পারে।
আনুষঙ্গিক, হ্যাঁ ওটা
আর যদি আপনি কোনো শোরুম বা কিছু নেন সেটা তো আলাদা খরচ, বাট এই হচ্ছে ওভারঅল বিষয়টা।
আলাদা হিসাব। হ্যাঁ,
আচ্ছা, এরপরে একটা সেফ অপশন ভাইয়া বলছিল, কেউ যদি হসপিটাল কিংবা হচ্ছে গিয়ে আমরা কি বলি ওই যে টিচাররা যে পড়ায় coaching centre, school, তারপরে হচ্ছে কর্পোরেট অফিস, এগুলোর জন্য কেউ যে না এখানে তো একটা বানানোর মানুষ লাগে, আর এখানে হচ্ছে সব দিয়ে দিলে নিজেরা নিজেদের মতো করে প্রেস করে নিয়ে নিতে পারে।
coaching centre, কর্পোরেট অফিস, হ্যাঁ, বা হচ্ছে বিকাশের দোকানের পাশাপাশি। হ্যাঁ, আমি যদি ভিতরটা দেখাই, দেখেন
সো আপনাদের কাছে নাকি ready mix coffee, ready mix tea এগুলো পাওয়া যায়, ওগুলো আপনাদের কাছ থেকে নিয়ে নিতে পারবে।
ready mix coffee পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ জি,
সো এটা 3 চেম্বারে, এটা প্রাইস রেঞ্জটা কেমন থাকবে ভাইয়া?
এটা 3 চেম্বার 4 লেনের। এটাতে কিন্তু আপনারা রং চা, দুধ চা, পাশাপাশি কফি পাবেন, এর পাশাপাশি কিন্তু গরম পানিও পাবেন।
এবং শুধু গরম পানিও পাবেন, যেটা টি ব্যাগে খেতে পারবেন।
তো গরম পানিটা দিয়ে কিন্তু আপনি অন্য কাজও করতে পারবেন, গরম পানি যে সমস্ত কাজ সব কাজই কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন।
হ্যাঁ, রেড ক্যাফের এটার প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ, এটা আমরা রাখতেছি মাত্র 28,500 টাকা।
Sorry, real cafe, red cafe না, রিয়েল ক্যাফে।
real cafe, হ্যাঁ রিয়েল ক্যাফে মাত্র 28,500 টাকা। এবং এই মেশিনটা কিন্তু সারা বাংলাদেশে আপনারা হচ্ছে সার্ভিস পাবেন, যে কোনো সমস্যা হবে সারা বাংলাদেশের টেকনিশিয়ান দিয়ে সার্ভিস করে দিবে।
ওকে ওকে, ধন্যবাদ ভাইয়া। সো আমরা কিভাবে অনলাইন অর্ডারটা করব আপনাদের কাছে?
অর্ডারটা করতে হলে অবশ্যই স্ক্রিন দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদের যে কাঙ্ক্ষিত প্রোডাক্টটা সেটার স্ক্রিনশট দিলে আমরা হচ্ছে আপনাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই।
তো সেক্ষেত্রে ঢাকার ভিতরে যারা আছেন ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে যারা আছেন তারা হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দেবেন, আমরা পাঠিয়ে দিব হোম ডেলিভারি।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে আজমির ট্রেডার্সের নিউ কালেকশনে নতুন ভিডিওতে। আর এই পণ্যের পাশাপাশি আজমির কালেকশনে আপনারা পেয়ে যাবেন হোম অ্যাপ্লায়েন্স এবং কিচেন অ্যাপ্লায়েন্সের huge range of product. So যার যেটা ভালো লাগে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।